করবেন ধানের শীষের প্রার্থী শেখ রবিউল আলম শেখ।
আপনি কার কাছে যাবেন যাবেন না, তার সাথে সম্পর্ক রাখবেন কি রাখবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, সেখানে আমার কোনো মতামত নাই। কিন্তু দলের স্বার্থে আপনি থাকবেন না। দলের বিজয় করার জন্য আপনি এখনো পর্যন্ত এক মাস পাঁচ দিন হয়েছে প্রার্থী নির্বাচিত হয়েছেন, মনোনীত হয়েছেন, যাবেন কি যাবেন না, বসবেন কি বসবেন না, আসবেন কি আসবেন না ভাবছেন, আবার আপনি দলের গুরুত্বপূর্ণ নেতা দাবি করছেন, সেটা সঙ্গত হচ্ছে কিনা ভেবে দেখবেন, সেটা অপরাজনীতি হচ্ছে কিনা ভেবে দেখবেন, সেটা দলের স্বার্থে হচ্ছে কিনা ভেবে দেখবেন। যদি সেটা দলের স্বার্থে না হয় তাহলে আপনি দল করে সেটা করতে পারেন। অতএব আমি আমার অবস্থা থেকে বলছি, প্রশ্ন একটা উঠছে, মকবুল ভাই বলেছেন কিভাবে কাজ করবেন তার একটা প্ল্যাটফর্ম থাকা উচিত। আমাদের কার্যক্রম হবে ওয়ার্ড ভিত্তিক, এবং থানার নেতারা, বিএনপি মহানগরের যারা নেতারা আছেন তারা সেটা কোঅর্ডিনেট করবেন, আমি কোনো কোঅর্ডিনেট করি না। ইতিমধ্যে দুইজন দায়িত্ব নিয়ে কোঅর্ডিনেট করছেন, কাবিরুল হায়দার চৌধুরী এবং জ্যাকি কোঅর্ডিনেট করছেন। কোঅর্ডিনেট করছেন মানে তারা অ্যাসিস্ট করছেন, সহযোগিতা করছেন। কোঅর্ডিনেটটা আর অ্যাসিস্টের মধ্যে পার্থক্য আছে। কোঅর্ডিনেট করছেন থানা, যার ফলে থানা যারা নেতারা আছেন এবং ওয়ার্ডের যারা নেতা আছেন তার ওয়ার্ড এবং থানা কিভাবে কার্যক্রম, কিভাবে কর্মসূচি, কি কি লজিস্টিক সাপোর্ট, কোন প্রক্রিয়া মানুষের কাছে যাওয়া, they will decide. কারণ আমি এত বুদ্ধিমান লোক দিয়ে এক জায়গায় দিতে চাই না, ট্রান্সপারেন্ট করে দিতে চাই। মকবুল ভাই আসছেন, কাজ করতে চান, একটু তদারকি করা, একটু লজিস্টিক সাপোর্টগুলি এনশিওর করা, তাদের অভিজ্ঞতা বুদ্ধিমত্তা দিয়ে আপনাদেরকে পরিচালিত করার কাজ ব্যবহার করবেন। আলটিমেটলি নির্বাচনটা আপনাদের কাছে, আপনারা আমাকে যেভাবে ব্যবহার করবেন আমি সেভাবে ব্যবহার করব। আপনার এলাকা আপনি জানেন সম্ভাবনা, আপনি জানেন সমস্যা, আপনি জানেন কিভাবে মানুষের হৃদয় জয় করতে হবে, you know, আমি জানি না। আপনি সেভাবে আমাকে ব্যবহার করেন, আমাকে সেভাবে ব্যবহার করে দলের প্রয়োজনে আসেন, আমরা সবাই কাঁধে কাঁধে মিলে কাজ করি। আমাদের একটাই লক্ষ্য, সেটা হচ্ছে পার্টিকে বিজয়ী করা। পার্টি বিজয়ী হলে আমি বিজয়ী হই, আমি বিজয়ী হলে আপনারা বিজয়ী হন। আবার আপনারা যদি সার্থক হন, সফল হন, বিজয়ী না, আপনারা যদি সাকসেস হন, আমি সাকসেস হই, আমি সাকসেস হলে পার্টি সাকসেস হয়। এটার মধ্যে একটা ব্রিজ রয়েছে, ব্রিজ। কিন্তু আমরা যেন সংকীর্ণ বা গোষ্ঠীগত স্বার্থকে প্রাধান্য না দিই। যারা উপস্থিত হয়েছেন তাদের কাছে আমার অনুরোধ, তাদের কাছে আমাদের অনুরোধ, আমরা যেন একে অপরকে এমন অপরিহার্য মনে না করি যে আপনি ছাড়া অথবা যিনি অপরিহার্য মনে করছেন তিনি ছাড়া সব অচল, এটার জন্য আমরা না ভেবে দলের ক্ষতি না করি। এ ব্যাপারে আমাদের সজাগ থাকা দরকার। আমি আবারও দায়িত্ব নিয়ে বলতে চাই, আমার কাছে কোনো বিভাজন নাই, আমার কাছে কিছু বৈষম্য কিছু নাই। আমরা যা দল করি তার সবাই এক, অভিন্ন, এক লক্ষ্য, এক স্বার্থ। এমনকি ধরেন একটু বলতে হয় প্রসঙ্গ করবে, যখন বিভিন্ন কমিটি হয়েছে, যখন দলের মূল্যায়ন হয়েছে, আমি কিন্তু কারো কখনো কারো বিরুদ্ধাচরণ করা, কেউ থাকতে পারবে না দলে, এই রকমের কোনো আচরণ, এরকম কোনো রিকোয়েস্ট, মহানগর এখানে অনেক নেতা আছে আপনাদের কোঅর্ডিনেট করেছিল, কেউ বলতে পারবে কি জীবনে কোনোদিন করিনি তা। আমি কোনো বিশেষ এলাকার লোক নিয়েও রাজনীতি করতে আসিনি, ফ্রাঙ্কলি স্পিকিং। আপনি এখানে বাগেরহাট খুলনার একজন লোক খুঁজে পাবেন, অথবা আমার আত্মীয় স্বজন কাউকে রাজনীতিতে বা আমার সাথে ব্যক্তিগতভাবে থাকে একটা পদ পেয়েছে, তার মধ্যে নোটিশ নেই যদি এভাবে বলি, কিন্তু তারপরেও আছে। আমার আপনাদের সিনিয়র নেতাদের সাথে আলোচনা করে আমি এমন দুই চারজন চিহ্নিত করতে পারি, ফ্রাঙ্কলি স্পিকিং, অনেস্টলি স্পিকিং, এমন দুই চারজনকে চিহ্নিত করতে পারি যারা এই মুহূর্তে নির্বাচনে মুখ না করাই আরো ভালো, এরকম লোক আছে যারা গেলে দল মহিমান্বিত হয় না, দল ক্ষতিগ্রস্ত হয়, যারা ভোট চাইতে গেলে পার্টির ইমেজ নষ্ট হয়, ভোট আরো কমে যায়, এরকম দু চারজনও নিশ্চয়ই আমার দৃষ্টিতে না, আপনাদের সিনিয়র নেতাদের সাথে আলোচনা করে চিহ্নিত করে তারা না থাকলেও খুশি হবে, এরকম লোকও আছে। তবে সেটা হয়তো দুই চারজন হতে পারেন হাতে গোনা এই হাজার মানুষের মধ্যে, ঠিক আছে? সেটাও মনে রাখবেন দলের স্বার্থে, তাকেও প্রয়োজন আছে অন্য কাজে, কিন্তু ভোট চাওয়ার কাজে না, তাকে মিছিলে লাগে, তাকে নেতৃত্ব দিতে লাগে, সে দুঃসময়ে সাহসী সৈনিক, কিন্তু সবাই তো মানুষের কাছে সমাদৃত না। দু একজন আছেন তার রিপুটেশন মানুষ ভালোভাবে হয়তো নেয়নি, সে হয়তো ভালো মানুষ ভালোভাবে জানে না, তার বিরুদ্ধে একটা গুজব কল্পকাহিনী চাপিয়ে দেওয়া হয়েছে তার ক্যারিয়ারের উপর, কিন্তু মানুষকে তো রাতারাতি আমরা চেঞ্জ করতে পারবো না। আমরা ওইগুলিকে বিবেচনা করে দুই একজনকে বিরত রাখতে পারবো, কিন্তু আমরা সবাই মিলে কাজ করবো, এটা হচ্ছে অঙ্গীকার, এটাই হচ্ছে অঙ্গীকার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দলের পাশে থাকুন, আমাকে আপনাদের পাশে রাখুন, এই প্রত্যাশা রেখে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।